ঘর খুলিয়া বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলেই নাই। এই কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা। কথাটার ভিতরে কিন্তু অনেক বড় একটা মানে লুকিয়ে আছে। ঘর খুলিয়া যে বাহির হইয়া জ্যোৎস্না ধরতে যাই, আমরা আমাদের জীবনের যে একটা লক্ষ্য থাকে, একটা ইনকাম সোর্স হোক বা আপনার কিছু একটা অর্জনের বিষয় হোক, যা কিছু অর্জন করতে চান, আমরা ঘর থেকে বের হইয়াই আমরা চাই কি ওই যে জ্যোৎস্নাটা, যে আপনার যে লক্ষ্যটা, ওই লক্ষ্যটাকে ধরতে চাই। কিন্তু পরিশ্রম করতে হবে, এজন্য যে অনেক কিছু করতে হবে এইটা আমরা ভাবি না। একটা দামি বাইক সবারই আছে, আমার সামর্থ্য নেই। এই যে হাত ভর্তি চাঁদের আলো, সবার হাতেই ওই জিনিসটা আছে। আমার হাতেও আমি চিন্তা করছি যে আমি কিনলেই তো একটা কিনতে পারি, কিন্তু কিনলেই একটা কিনতে পারি, কেনার সময় যে টাকাটা লাগবে এই টাকাটা তো আমার কাছে নেই। এই টাকাটার জন্য যে আমার পরিশ্রম করতে হবে, এই টাকাটার যে আমার উপার্জন করতে হবে, এই চিন্তাটা আমার মধ্যে নেই। আমার চিন্তাটা ওই যে হুন্ডা কিনতে হবে, একটা বাইক কিনতে হবে, একটা গাড়ি কিনতে হবে, একটা বাড়ি করতে হবে, ওই চিন্তাটা আমার ভিতর আছে। কিন্তু এইগুলো করার জন্য যে অর্থটা উপার্জন করতে হবে, এই চিন্তাটা আমার ভিতরে নাই। এই চিন্তাটা নাই বিধায় আমরা ব্যর্থ। আমাদের হাতের চাঁদের আলো আমাদের হাতের ভিতর থাকা সত্ত্বেও আমার হাত থেকে এটা ফসকে যায়, আমরা পাই না। তো আমরা যদি এই চাঁদের আলোটাকে হাতের ভিতরেই রাখতে চাই, তাহলে আমাদেরকে উপার্জন করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। যে জিনিসটা আমরা যেইটার লক্ষ্যে আমরা আগাচ্ছি, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কী কী পদক্ষেপ পাড়ি দিতে হবে, সেই পদক্ষেপগুলো আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই পদক্ষেপ অনুযায়ী সঠিকভাবে আগাতে হবে। আর সঠিকভাবে যদি আগাই তাহলে আমরা সব কিছু অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো শুধু চাঁদের আলো দেখলেই হবে না, আলোটাকে কিভাবে ধরতে হবে, ধরার উপায়টাও জানতে হবে। তাহলেই আমরা সব কিছু অর্জন করতে পারবো, খুব সহজেই অর্জন করতে পারবো।